মনে করো তোমরা যদি আমাকে তোমাদের সামনে পাও তাহলে কি করবা? আমি জানি তোমরা হয়তো আমাকে অতটাও ভালোবাসবা না, এমনও আছে তোমরা আমাকে থাপ্পড় দিতে পারো। এইটারও কারণ আছে, কারণ আজ প্রায় 14-15 দিন হয়ে যাচ্ছে আমি আমার এই Op Gamar চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড করতেছি না। এখন তোমরা হয়তো অনেকেই ভাবতেছো আমি কেন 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 রেগুলার না। এর কারণটা হইতেছে ভাই, কারণ একটা ভিডিও আপলোড দিয়ে আমি যাই বনবাসে, আর এই বনবাস থেকে আমি যখন পর্যন্ত ফিরে আসি না পরবর্তী ভিডিও তোমরা পাও না। তো আজকে আমি আবারও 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 খেলতে এসেছি the baby yellow. এখন তোমরা হয়তো বলতে পারো যে আমি কি প্রত্যেক দিন এই একটা গেমই খেলতেছি? এর কারণ হইতেছে ভাই, আজকে আমি বেবি ইয়েলো মানে এই ভূতের বাচ্চা গেমে আর কি ইম্পর্টেন্ট কিছু মিশন তোমাদেরকে দেখাবো। এর কারণ হইলো আমি এই গেমটা তেমন ভাবে কিছু বুঝি না। এই গেমটা খেলে আমার ছোট ভাই বা আমার ছোট ভাই এই গেমটার জন্য অনেকটা প্রফেশনাল বা প্রো, বাট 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 আমি হইলাম একটা নুবরা গেমার। তো আমি আজকে প্রথমবারের মতো, না না প্রথমবার না, এর আগে মানে দুই একবার ট্রাই করতেছি, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। তো আমি আজকে আবারও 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 চেষ্টা করব এই গেমটা কমপ্লিট করার জন্য।
কোনো একটা
গেম খেলার আগে আর কি ওই গেমটা নিয়ে বোঝা লাগে, তো আমি এই গেমটা তেমন কিছু বুঝি না। তো এই কারণে ছোট ভাইকে ধরে নিয়ে আসলাম যে ও আমারে শিখায় দেবো। তো ও বলতেছে এই যে এইখানে একটা রেবিট দেখতে পাইতেছো, যে আমাদেরকে এই রেবিটের কাছে যাইতে হবে। তো তার আগে আমাদেরকে এইখান থেকে চাবি নিয়ে আসতে হবে। এই যে বাচ্চা ভূতের কইরে গেল।
এর কাছ থেকে চাবি নিতে পারবি না, ওই যে বেডরুমে যা, বেডরুমে।
তো দেখি দেখি ভাই রে ভাই,
ওর কাছ থেকে নিতে পারবি না।
তো আমাদেরকে আগে বেডরুমে যাইতে হবে, বাট বেডরুম
হ্যাঁ ওই যে ওইদিকে বেডরুম, ওই যে দেখছো বেডরুম, ওইদিকে বেডরুম। হ্যাঁ বেডরুমে যা। এই যে এখান থেকে কাগজটা নিয়ে ওই যে পিয়ানো আছে না, ওই পিয়ানোর কাছে নিয়ে যা।
তো ভাই সাহেব আমি যেহেতু আর কি জানি না পিয়ানোটা ভিড় কোথায়, এটা নাকি
ও না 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 না, এর এই পাশে দেখ, এই তো এটা। এখন হ্যাঁ দে।
এনে দেমু।
এখন এই যে এই রুমে একটা দেখ, এইদিকে সাইডে, ওই যে ওখানে দেখ একটা পিপার।
থামো থামো থামো, এটা না।
এটা না, এটা না, এটা না, এটা না, হবে না, এটা না, এই যে এই পিপারটা, হ্যাঁ এই পিপারটা,
তো ছোট ভাই মানে ও এই গেমে এক্সপার্ট, বাট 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 আমি কিন্তু আর কি এই গেমে, এটাও কি পিয়ানোতে দেবো?
হ্যাঁ এটাও পিয়ানোতে।
তো ভাই রে ভাই, আমাদেরকে আমাদের
এখন এখন ওই যে কিচেনে যা, কিচেনে, এটা না, এটা না, হ্যাঁ কিচেন, কিচেনে এই পাশে না, ওই পাশে, ওই পাশে।
কিচেন,
হ্যাঁ এই যে এই পিপার নিয়ে যা।
এটা তো দেখে লেখা আছে বেবি, এনে দিমু।
হ্যাঁ এখন এখানে দেখ একটা অপশন আছে, হ্যাঁ ক্লিক দে। এখন পিয়ানো বাজাবি, বেবি নেলো এখানে আসবে, তারপরে বেবি নেলো গায়েব হয়ে যাবে। ওই যে
আমি
এমনি বাজবে।
ও এমনি বাজবে?
হ্যাঁ
আমি তো কই আমার এই মনে হচ্ছে বাজা লাগে।
ওই যে বেবি হলো গায়েব হবে, গায়েব হয়ে গেছে, কারণ এখান দিয়ে ইয়ে উঠেছে না। বাটনে ক্লিক দে, বাটন নেই।
এনে
হ্যাঁ বাটনে ক্লিক দে, এই যে রাস্তা খুলিছে। বস বস, আগে বস।
ভাইরে ভাই, আমাদের কি কোনে যাইতে হবে?
এদিকে ঘোর, হ্যাঁ এদিকে। আসার সময় কিন্তু গ্যাস বেরোবে, ভয় পাস না। এদিক দিয়া খারাপ হই, খাড়া হ, খাড়া হ, হ্যাঁ খাড়া হ। এদিক যা, ওই যে ওই রাস্তা দেখতেছিস না, এদিকে না, এদিক না, হ্যাঁ এদিক দিয়ে এখান থেকে হাতুড়ি নে, হাতুড়ি, হাতুড়ি নে, হাতুড়ি, হাতুড়ি, হাতুড়ি নে। হ্যাঁ হাতুড়ি নিয়ে ওই যে কাঠগুলো ভাঙ, আস্তে আস্তে দেই, যে কোনো সময় হাতুড়ি ফেলে দিতে পারিস। ওকে ওকে, আরামসে আরামসে, উপরে এগুলো ভাঙ, উপরে
চলো।
যাওয়া যাবে না, এটাও ভাঙ। ওকে এখন আস্তে আস্তে হাতুড়ি ফেলে দিয়ে, হাতুড়ি ফেলে দিয়ে ওই যে ওই এটা নিয়ে যায়, তখন যে পিয়ানো বলছিলাম না, তুই যে কইছিলি এটা পিয়ানো, ওটাই নিয়ে যে এটা লাগিয়ে দিয়ে গান স্টার্ট করবি, বেবি নিয়ে হলো নাচবি।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি আমি যাবো, পালাবো?
পালা।
আমার পিছে কেউ কি আসবে?
না না আইতাছে না, বস বস
আমি কি বইসা নাই?
বস।
ও ভাই সাব, এত কিরে কিরে।
ওই গ্যাস বেরিয়েছে। এখন এখন এই যে খাড়া হ, খাড়া হ, বাইরে হয়ে গেছিস তো, খাড়া হ।
হ্যাঁ এনে দেবো।
না এনে না, এটা তো বাজাইছিস, এটা একবার যেটা, হ্যাঁ হ্যাঁ এটা দিয়া দুইবার ক্লিক কর, আরেকবার।
ও এই যে এটা না?
এই যে বেবি হলো পিৎজার ইয়ের মধ্যে আসবে।
হ্যাঁ
এই যে চাবি নিয়ে তাড়াতাড়ি চাবি নিয়ে
হ্যাঁ।
এখন চলে যা, চলে যা, যে গেট খোল।
ও ভাই সাব,
এটা না তো
এটা তো টয়লেট।
টয়লেট দিয়ে এটা ভেতর টয়লেট চাপ দিছে।
এটা।
হ্যাঁ
ও ভাই সাব, হচ্ছে কই রেবিট কই
রেবিট, রেবিট নাই, রেবিট নাই, ওই যে সামনে দিয়া রেবিট সামনে দা, ওই যে এলিভেটরে এটার মধ্যে ক্লিক দে।
এখন? এটা এটা
না না না, হ্যাঁ হ্যাঁ এই যে এনে ক্লিক দে।
এমা
এখন ব্যাটারি নিয়ে আয় যা, মানে ব্যাটারি ঠিক করে আয়। ওদিক না, ওদিক না, ওদিক না। হ্যাঁ এই যে জানালা ঘরটাই যা, জানালা ভাই রে ভাই।
ব্যাটারি এই যে।
ওকে
তো তোমরা যারা এখনো লাইক করো নাই, লাইক করে দাও। চ্যানেলে প্রথমবার এসে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও। কিরে এখন আমরা কোথায় যাব?
এই যে তুলা দিকে যা, এইদিকে না তো, এইদিকে না তো, যেদিক দিয়ে এসো সেই দিকে যাস না। এই যে তুলা দিকে যা, তুলা, তুলা গুলো ফলো কর, তুলা। এখন গেটটা খোল, গেটটা খোল,
কিন্তু এ কি ভূতের কি?
গেটটা খোল না, আগে গেটটা খোল।
এই যে এর যে এই তাকানোটা, এই রে বাবা, আমার তো কলজের মধ্যে পানি পুনি নাই।
তাহলে পানি খেয়ে যা। ঘোর।
না না, এখন দেখি।
না না না, হলক এই পিছনে ঘর।
লক লক।
হ্যাঁ, ওই যে এনার্জি রুমে যা, যেটার মধ্যে স্কয়ার লেখা।
হুম
হ্যাঁ, এটা খোল, খুলে ইয়ে কর।
হুম। হ্যাঁ,
এই এই পিছে ঘোর, পিছে ঘোর। বন্ধ হয়েছে না? 4 3 4 3, যা যা যা, 4 3।
খুলমু এটা।
না না, এটা খুলবো না।
এইদিক।
এদিক যা, এদিক যা, এদিক না, এদিক না, এইদিক না রে গাদা। হ হ, এদিক যা, এদিক যা, এই পাশে ঘোর, এই পাশে, এই পাশে, এই পাশে ঘোর।
হ্যাঁ
ওই যে ব্যাটারি দেখছো, যেটা ব্যাটারি, ব্যাটারি নিয়ে যাও, ইয়ের মধ্যে লাগা।
হ্যাঁ, এই
হ্যাঁ, এই যেই কালার ব্যাটারি সেই কালারে লাগাবি। এটাই না, এটাই না, এটা পিঙ্ক কালারে।
আরে এই যে পাইছি শুভ।
হ্যাঁ, এটাই নিয়ে যে লাগিয়ে দে, খোল, দে, লাগিয়ে দে, লাগিয়ে দে। এখন এখন ইয়ে যা, এইদিকে না, এইদিকে না,
পিঙ্ক কালারের ব্যাটারি কই?
এই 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 আমাকে দে, আমি একটু দেখিয়ে দিই, তুই বুঝবি না, বুঝবি না।
তো পিঙ্ক কালারের ব্যাটারি এইদিকে।
হ্যাঁ, সোজা যা, যেদিক দিয়ে আইছো সেই দিকে সোজা, এই দিক না তো, হ্যাঁ এইদিক।
এইদিক।
এখন এখন এই যে একবারে ওই যে ওখানে দেখ ডয়ার রয়েছে না?
এই যেটা।
হ্যাঁ, এনে কয়েন রাখবি, কয়েন, কয়েন, দাঁড়া, কয়েন না, এই যে এই ঘরের ওই পাশে যা।
পয়েন্টটা কই পাবো?
হ্যাঁ, এই যে খোলার, এই যে এর মধ্যে এনে দাঁড়াও দেখি আগে কোডটা দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে কয়েন, কয়েন নিয়ে যা, দে, ওই যে ফুটার মধ্যে দে, ফুটার মধ্যে। এখন দে, তুই পারবি না ক্লিক করতে, আমি ক্লিক করে দেই, দে, তুই পারবি না ক্লিক করতে, আমি ক্লিক করে দেই। কে আসে, এই যে C C 2 pink colour battery on.
মানে এক্সপার্ট তো আমি না, মানে খেলতে আসলাম আমি দেখি ছোট।
আর তোরে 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 মারতাছি, দাঁড়া। কোড
43
4317। আয়
4317।
আয়, দাঁড়াও, 4 4 3 1
1 ঠিক আছে।
1 7 7।
হ্যাঁ,
খোলো। এ বাচ্চু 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 যাবি?
চল। ওকে, অন পিঙ্ক কালার, তো এটা কালার নষ্ট করে পিঙ্ক কালার দিছে, এটা তো নষ্ট করে দিয়েছে, রাখো, বন্ধ করো। আর আগে যদি আমরা এটা লামাতাম আমরা হেডশট খেয়ে দিতাম না, মার খাইতাম। নামো। ওকে, একটু তুই দেখ দেখ।
এখন কি করব?
এখন তুই যেদিক দিয়ে এসো সেদিক দিয়ে বাইরে হয়ে এলিভেটরের কাছে যা, লিফটের কাছে যা। ইয়ে
এখন কি হইব?
সামনে যাই, গায়েব হয়ে যায়। যেদিক দিয়ে এসো সেদিক দিয়ে ঘুরে চইলা যা। তোরে সোজা কথা কইতাছি, তুই যেদিক দিয়ে এসো সেদিক দিয়ে ঘুরে চলে যা।
হ্যাঁ, সেটা তো বুঝলাম, কিন্তু
এখন যে এলিভেটরে ক্লিক দে, ভূত পিছা করবি।
ও এটা
হ্যাঁ, এটাই ক্লিক দিলে ভূত পিছাই করবি।
তখন কি?
তখন তো পালান লাগবে গেটের রোদে।
হ্যাঁ।
এখন এই যে বাচ্চা আসবে, বাচ্চা বাচ্চা। 20, 19, 21, 22, 23, 24, 25, পালা! র্যাবিট যেদিক দৌড় দিছে।
ও মা, আমি কই দিক যাবো?
র্যাবিট যেদিক যেদিক দৌড় দেয় সেই দিক সেই দিক দৌড় দিবি।
এটা তো ঠিক আছে, রেবিট তো এই দিক গেল, ওনে তো ভূত।
র্যাবিট মানে সোজা দিয়ে এইদিকে ঢুকিছে, মানে যেদিক দিয়ে তখন ঠিক করেছিল সেই দিক দিয়ে আইসা এইদিকে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। তো তোমরা যদি এর নেক্সট পার্টটা চাও তাহলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও। তো এই ভিডিওতে যদি 10টা লাইক হয়, তো আমি আবারও বলতেছি, এই ভিডিওটা যদি 10টা লাইক হয় তাহলে এই চ্যানেলে আমি আর ভিডিও দেবো না, আমার ছোট ভাইকে দিয়ে ভিডিও দেওয়াবো। আর আমি জানি আমার ছোট ভাই অনেক সুন্দর ভিডিও বানায়, ও অস্থির লেভেলের খেলে, আমি পারি না, আমি নুবরা বা নোব।
না না।
তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। আজকে একটা ভিডিও চাইলাম যে প্রায় 15 দিন ধরে ভিডিও দেই না, একটা দেই হ্যান ত্যান মাইরা দেই, তাই আর কি।